সর্বশেষ যে ব্যক্তি থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহাদ বলবেন ফেরেজ তাদেরকে বলবে আমার ফেরেস তারা আবার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কামতে থাকবে আর পাক জিজ্ঞেস করবেন বান্দারি যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেছ আমি জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাদ থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে রবুড়া গান গান্ধী এই কারণে জাহান্নাম নাম থেকে মাফ করেছ তোমার শুক্রিয়া আদায় করি

বলেন দাও রাস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও টাকাটা দরজার কাছে দাঁড়িয়ে লক্ষ আবার কান্না শুরু করবেন আল্লাহ পাক প্রশ্ন করবেন আবার কান্না কেন তুমি কেন কাঁদছো লক্ষ বলবে রব্বুল আলামিন দান এই কারণে জান্নাতের এই দরজা হে দাঁড়ায়া জান্নাতের রফরন দুনিয়াbmod কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমার দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দিতা চতুর্দিকে তাকায় তাকায় দেখিয়া করি যারা ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোন নাচ নেয়ামত কোন ফল আমি খাব না ধরব না সইব না একটু খানিক করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাই দাও জান্নারে ঠান্ডা করি আল্লাহ আলমি আলমী বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় করে দেয়

আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ পাকে আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সে জান্নাতের রিসিপশন

شنعتين حتى إذا جاءها فتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم تبتم فادخلوها خالدين سبحان الله جَنَّةِ لا جَنَّةِ جنتي بروفيسور دروزار بوكو بوكي তার রক্ষীগণ তখন করবে। বলবে সালাম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার তাক্কা তাক্কা সুখ গুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছ তাক্কা সুখ গুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহর দিন কায়মের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও শির কালের আর বাইরে লাগবে না শিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আমরা রবুড়া আরবিনের ফেরেস্তারা গড়ে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহফাত ভূর্তের সঙ্গে জান্নাতীদের বিয়ের ব্যবস্থা করে দিবেন

যেমন জিনুগুরির ভিতরে মণিমুক্ত থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরা আল্লাহ জান্নাত দান করে পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন

তার রবকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহার যদি নামাজ আদায় করেছিল চোখের পানি বেড়েছিল যারা জান্নাত দেখে নাই যার নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই তার সামনে থেকে সত্তর পর্দা আল্লাপ পান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জলো আফ্রোজ হবে আল্লাহ আল্লাপাক বলে জান্নাতিরা তারা আল্লা দিকে।

খুবই নিজেই দর্শন দেবে